হ্যালো ফ্রেন্ডস, আমরা আজকে জানবো Google Pay সম্পর্কে। যেহেতু বাংলাদেশে Google Pay চালু হতে যাচ্ছে আগামী মাস থেকে, সবকিছুর আসলে ভালো খারাপ দুইটাই থাকে, Google Pay অবশ্যই আছে, তো সেই সম্পর্কে আমরা জানবো। প্রথমে আমরা ভালো দিকটাই দেখি। এটা সহজ লেনদেন, এটা খুব সহজেই লেনদেন করা যায়। যে কোনো দোকানে বা যে কোনো বন্ধুর কাছে টাকা পাঠাইতে মাত্র এক ক্লিকই যথেষ্ট। এটা সরাসরি ব্যাংকের সাথে লেনদেন করা যায়। Google Pay ব্যাংকের সাথে সরাসরি লেনদেন করে আপনি টাকা পাঠাইতে পারবেন, টাকা একদম সুন্দরভাবে করতে পারবেন। এটা ইনস্ট্যান্ট নোটিফিকেশন, এটা আপনি যখন টাকা পাঠাবেন সাথে সাথেই আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন যে টাকাটা অলরেডি চলে গেছে। তো এটা অনেক অনেক ভালো একটা বিষয়। আপনি যখন লেনদেন করবেন অবশ্যই আপনি ক্যাশব্যাক বা কোনো গিফট অবশ্যই পাবেন। তো এটা ভালো একটা সুবিধা। কিছু তো ভালো দিকই জানলাম, এখন খারাপ দিকটা দেখি। যেহেতু অনলাইন নির্ভর, এটা যদি নেট না থাকে, আপনার নেট কানেকশন না থাকে বা কারেন্ট না থাকে, এটা আপনি ইউজ করতে পারবেন না, এটা বন্ধ থাকবে যতক্ষণ না আপনি নেট কানেকশন দিতে পারছেন। নেট না থাকলে আসলে যে কোনো সময় দেখা গেল কারেন্ট নেই, কিন্তু আপনার এটা প্রয়োজন, করা প্রয়োজন, তখন আপনি বসে থাকা ছাড়া কিছু করার থাকবে না। এটা যেহেতু অনলাইন ভিত্তিক, ইন্টারনেট ভিত্তিক, তো এখানে আপনার ফ্রডের প্রতারণা করার বা প্রতারণা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ আপনি যদি ধরেন যে লিঙ্কে আপনার Google Pay আছে, কিন্তু আপনি ওই লিঙ্কের জায়গায় অন্য একটা লিঙ্কে ক্লিক করে দিলেন, তখন কিন্তু অটোমেটিক্যালি যারা হ্যাকার আছেন ওনারা আপনার অ্যাকাউন্টটা হ্যাক করে আপনার টাকা পয়সা যা আছে সব নিয়ে নিতে ইজিলি নিয়ে নেবে। তো এটা হচ্ছে এই Google Pay এর সব থেকে খারাপ একটা দিক। আর এটাই বেশি হবে যদি এটা চালু হয়, কারণ যেহেতু এটা ইন্টারনেট ভিত্তিক। সার্ভার প্রবলেম, আপনি যখন লেনদেনটা করছেন তখন নেট ভিত্তিক যেহেতু আপনার সার্ভার প্রবলেম হইতেই পারে, কিন্তু যখন আপনার সার্ভার প্রবলেম হবে টাকাটা পাঠানোর সময়, তখন কিন্তু আপনার পেমেন্টটা এটা হয়তো বা আপনার ফেরত পেতে 1 মাস বা 7 দিন এরকম সময় লেগে যেতে পারে। তো এটাও একটা Google Pay এর একটা বড় খারাপ দিক। পরিশেষে এটাই বলবো, Google Pay যখন বাংলাদেশে চালু হবে, শুনেছি সামনের মাস থেকে চালু হবে, তো এটার খারাপ দিক যেরকম প্রভাব পড়ে, ভালো দিকেও মানুষের জীবনে সেরকমই প্রভাব পড়বে। আর এটা মানুষের অনেক সহজ করে দিবে লেনদেনটা, যেহেতু অনলাইন ভিত্তিক। আপনার যখন লেনদেন করবেন সাবধানে করবেন, সচেতনতার সঙ্গে করবেন, যাতে কোনো রকম ভুলের কারণে আপনার টাকাটা অন্য কারো হাতে, অন্য কোনো হ্যাকারের হাতে না চলে যায়। এদিকে খেয়াল রাখবেন, সতর্ক থাকবেন সবসময়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।